শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়ে গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে এবং কি বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছেন তারাও বক্তব্য দিচ্ছেন। বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে বাংলাদেশ থেকে যাবার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরেই তিনি মানসিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন, বাংলাদেশে যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেননি। এরপরে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন। সেখানে তার পুরনো ক্যান্সার ছিল, আরও কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়াতে শুরু করলে নেট মাধ্যমে তৈরি হয় তোলপাড়।
Mother of all mafias Sheikh হাসিনার মৃত্যু নিয়ে অনলাইন তোলপাড়। অনেকে বলছেন যে শেখ হাসিনা ভারতে মারা গেছেন। শুধু তা নয়, আমার কাছে আছে যে আপনার শোকবার্তা ওবায়দুল কাদেরের সাইন দেওয়া, সিগনেচার করা, সেটা অনলাইনে আছে এখন এই মুহূর্তে।
ফের শেখ হাসিনার ফোনালাপ ফাঁস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়ে গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে এবং কি বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছেন তারাও বক্তব্য দিচ্ছেন। বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে বাংলাদেশ থেকে যাবার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরেই তিনি মানসিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন, বাংলাদেশে যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেননি। এরপরে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন। সেখানে তার পুরনো ক্যান্সার ছিল, আরও কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন। এটা অনলাইনে বিভিন্নভাবে ভেসে উঠছে। আর একটা ছবি প্রকাশ করা হয়েছে, যে ছবিটা আপনারাও দেখেছেন, এটা আসলে একটা ফেক ছবি। অরিজিনাল ছবিটা হচ্ছে অন্য একজন নারীর, যেখানে শেখ হাসিনার ছবিকে এডিট করে বসিয়ে দেওয়া হয়েছে। এখন এটা সপক্ষে দাবি করা হচ্ছে যে গেল কয়েক মাস ধরে শেখ হাসিনার যে অডিও বক্তব্যগুলো আমরা শুনছি বিভিন্নভাবে মিডিয়াতে আসছে, আওয়ামী লীগের বিভিন্ন পেজ টেজ থেকে, এই বক্তব্যগুলো এআই দিয়ে জেনারেটেড করা। কারণ দীর্ঘ 14 থেকে 15 মাস হয়ে গেছে শেখ হাসিনা সারা পৃথিবীর কোনো মিডিয়ার সামনে সরাসরি উপস্থিত হননি, কোনো টেলিভিশন চ্যানেলকে তিনি সাক্ষাৎ দেননি, এমনকি ভারতের যে প্রভাবশালী গণমাধ্যমগুলো আছে সেখানেও সরাসরি শেখ হাসিনার কোনো ইন্টারভিউ তারা নিতে পারেনি। এর মাঝখানে বেশ কিছু ছবি বা ভিডিও প্রচারিত হয়েছে যে শেখ হাসিনা দেশে আসবেন অথবা তিনি মানে ভাষণ দিচ্ছেন, বার্তা দিচ্ছেন। এই ভিডিওগুলো আবার আমরা দেখেছি অতীতে বিভিন্ন সময়। একবার তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন, ওই সময় একটা ফুটেজকে মাঝখানে গেল কয়েকদিন আগে ভাইরাল করা হয়েছে যে তিনি দেশে ফিরবেন, নেতাকর্মীদেরকে আশ্বস্ত করেছেন। তো স্বাভাবিকভাবে জনমনে যারা গুজব ছড়াচ্ছেন বা রটাচ্ছেন তারা কিন্তু একটা জিনিসে সফল হচ্ছেন, কোনটা? এই যে ন্যারেটিভ তৈরি করা যে <clears throat> Sheikh Hasina বেঁচে নেই, এখন তিনি যে বাইচে আছেন তাকে প্রমাণ দিতে হলে ক্যামেরার সামনে আসতে হবে, এরকম একটা অবস্থান কিন্তু তৈরি করা হয়েছে যে যদি শেখ হাসিনা বাইচেই থাকে তাহলে কেন ভাই 15 মাস ধরে তিনি সামনে আসতেছেন না? তো ওনার মৃত্যু হলে কেন লুকানো হবে? এটার সপক্ষে আবার একটা যুক্তি তৈরি করা হচ্ছে, কোনটা? যে শেখ হাসিনা মারা গেছে এই কথা যদি সামনে আসে তাহলে মুহূর্তের মধ্যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল বা আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করা অথবা জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের যে একটা বন্ডিং তৈরি করা হচ্ছে অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের যে শক্তি কম বেশি 1-1.5 বছরের মধ্যে একটা রিব্যাক 1%, 2%, 5% যতটুকুই ধরেন, অথবা দেশে বিদেশে নেতাকর্মীরা যেভাবে ঝাঁপাই পড়তেছেন সেটার সাথে সাথে জিরোতে পরিণত হবে। কেন? কারণ আওয়ামী লীগ এবং বিএনপি, জাতীয় পার্টি, এই দলগুলো বেসিক্যালি একটা পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল হিসাবেই এস্টাবলিশড হয়েছে, যেখানে দলটির সর্বোচ্চ পর্যায়ে যারা থাকেন তাদের হুকুমে তাদের নির্দেশেই আসলে দলগুলো পরিচালিত হয় এবং তারা হচ্ছেন মূল শক্তির কেন্দ্রবিন্দু। এখন মূল যে শক্তি সেটাই যদি নাই হয়ে যায় তাহলে মুহূর্তের মধ্যে সবকিছু কেমন আউলায় যায়। যেমন ধরেন শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারতে চলে গেলেন, তো ওই মুহূর্তে কি সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছিল না? ছিল। ওই মুহূর্তে কি সব আওয়ামী লীগ তবা করে ফেলছে? না। তাহলে কেন আওয়ামী লীগকে এই পরিণতি ভোগ করতে হলো? কারণ মূল যিনি ফাউন্ডার, মূল যিনি পিলার, তিনি যখন চলে গেলেন নেতাকর্মীদের মধ্যে ভয় কাজ করা গেল, আর সেই ভয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ গর্তের মধ্যে ঢুকতে বাধ্য হলো, আওয়ামী লীগ পালাই যেতে বাধ্য হলো। যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, তারা সবাই নাই হয়ে গেছে মোটামুটি। আর যারা একটু ধরেন মানে আতঙ্কগ্রস্ত বা প্যানিক হয়ে গেল, অ্যাজ এ রেজাল্ট আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক থাকার পরেও ঘাড় সোজা করে আওয়ামী লীগ দাঁড়াইতে পারল না আজকের দিন পর্যন্ত। তো এই সকল কারণেই শেখ হাসিনার মৃত্যু হলেও মৃত্যুটাকে লুকানো হবে বা এটা প্রকাশ করা হচ্ছে না, বা ভারতেরও যেই জিও পলিটিক্স আছে বাংলাদেশকে নিয়ে সেইটার ধরেন নানান ধরনের ঝামেলা তৈরি হবে। এটা একটা ন্যারেটিভ কিন্তু মাঠে তৈরি হচ্ছে। এখন এটা একদিন যাচ্ছে, দুই দিন যাচ্ছে, তিন দিন যাচ্ছে, আস্তে আস্তে মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হচ্ছে। কিন্তু আপনি খুব সাইলেন্সে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলেন, এই যে একটা লাইন আছে, আপা আসবে বাংলাদেশ হাসবে, এখন আপা যদি মইরা যায় তাহলে আপা আসবে কই থেকে? এই যে একটা ন্যারেটিভ মানুষের মধ্যে শক্তি যোগায়, সেই ন্যারেটিভটার মধ্যে কিন্তু একটা ধাক্কা আস্তে আস্তে লাগতেছে। যেমন শেখ হাসিনা পালাই গেছে, এরকম একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল না জুলাই আগস্টের সময়, পরে শেখ হাসিনাকে ক্যামেরার সামনে এসে প্রমাণ করতে হয়েছে যে তিনি বাংলাদেশ আছেন, পালান নাই। এখন তার মৃত্যু নিয়ে দিন শেষে কিন্তু তিনি পালাই গেলেন। এখন তার মৃত্যু নিয়ে যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে সেই ন্যারেটিভটা কিন্তু একটু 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 করে কাজে দিচ্ছে। আমার কাছে মনে হয় যে যারা আওয়ামী বিরোধী ঘরানার ইনফ্লুয়েন্সার আছেন তারা কিন্তু এটা মোটামুটি এস্টাবলিশ করছেন, যদি শেখ হাসিনা বাইচেই থাকে এই 15 মাস কোথায়, কেন এক মিনিটের জন্য নেতাকর্মীদের সাথে ভিডিও কলে কথা বলে না? তো অডিও কলগুলো ওই যে এআই দিয়া এখন এই সারা পৃথিবীতে কত কিছু চলে, তাই না? ক্লোনিং করা, ভয়েস ডাবিং করা, অনেক কিছু করা যায়, এটাও কিন্তু বাস্তব। মানুষ আস্তে আস্তে এআই এর কার্যক্ষমতা বুঝতে শিখতেছে, সেখান থেকে কিছু অংশের মানুষ এটা মনেই করে নিচ্ছে আসলে মনে শেখ হাসিনা বাইচা নাই, তার এই ক্লোনিং যে ভয়েস আছে সেটা দিয়ে আসলে নেতাকর্মীদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে বা রাজনীতিটাকে গরম রাখা হচ্ছে। এটা অনেক পরে হয়তো প্রকাশ হবে যে তিনি মারা গেছেন। এখানে দেশের মধ্যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট যদি পরিবর্তন করা যায়, এটা কিন্তু আপনি গভীরভাবে চিন্তা করলে এরকম একটা ন্যারেটিভ কিন্তু তৈরির চেষ্টা চলছে, সপক্ষে বিপক্ষে অনেক যুক্তি চলছে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের চিকন টেনশন কাজ করছে যে শেখ হাসিনাকে আসলে বেঁচে আছেন নাকি তিনি আসলেই মারা গেছেন। তবে তিনি মারা গেলে সেটা সারা পৃথিবী জানবে, ভারত সরকার সেটা লুকাই রাখতে পারবে না। এটা আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা মতন একজন ক্যারেক্টার মরে যাবে আর ভারত সরকার এটাকে এইভাবে লুকাই রাখবে, আর এটা কোনো না কোনোভাবে প্রচারিত হবে না, এটাও কিন্তু আসলে সম্ভব না। শেখ হাসিনা মারা গেলে সারা পৃথিবী জানবে, এটাই খুব সিম্পল হিসাব। তার লাশ বাংলাদেশে এনে তো মাটি দেওয়া হবে, এমন তো না যে তিনি মারা গেছেন তাকে সেখানে মমি বানিয়ে রেখে দেওয়া হবে। বাংলাদেশ তার দেশ, তাকে বাংলাদেশে এনে মাটি দেওয়া হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর সেক্ষেত্রে সরকারও একটা ভিন্ন ভূমিকায় যাবে, নয়তো ডক্টর ইউনূস সরকারও ভবিষ্যতে ঝামেলায় পড়বে বা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইন ফিউচার যদি রাজনীতিতে আসে কখনো ব্যাক করে, এগুলো প্রতিহিংসা হিসেবে বিশাল একটা ফ্যাক্ট তৈরি হবে। সুতরাং শেখ হাসিনা মরেন নাই, তিনি জীবিত আছেন, এটা আমরা এই পারসেপশন থেকে ধারণা করতে পারি। আর বেটার হয় যে এই যে আলোচনা সমালোচনা, গুজব, সত্যি, বিভ্রান্তি নানান কিছু চলছে, সেখানে শেখ হাসিনার উচিত যে একটা ভিডিও বার্তা তার নেতাকর্মীদের জন্য দেওয়া যে জীবিত আছেন, বা নেতাকর্মীরা অনেকে হয়তো মানসিকভাবে চাঙ্গা হবেন, অনেক নেতাকর্মীরা কিন্তু ফ্রাস্ট্রেশনে আছে, হয়তো মুখে মুখে বলে না। কেন বলে না? কারণ বইলে এখন বিপদে পড়বে। তো সার্বিক দিক থেকে শেখ হাসিনার মৃত্যুর বিষয়টা বারবার সামনে আসছে। এর আগেও কিন্তু বলা হয়েছে ক্যান্সার আছে, এ আছে, সে আছে। আর এই লেভেলে যারা থাকেন তাদের বিষয়গুলো কিন্তু সহজে প্রকাশিত হয় না, খুবই কঠোর গোপনীয়তা এখানে মেনটেন করা হয়। যেমন ধরেন আমরা যদি দেখি কোরআন হাদিসের ইতিহাসে যে হযরত সুলাইমান রহমতুল্লাহ আলাই বা সুলাইমান যে নবী ছিলেন, তিনি যখন মরলেন তার দেহটা ওই যে জিনদেরকে দিয়ে তিনি কাজ করাইতেন, একটা লাঠির উপর ভর করে তিনি দাঁড়াইছিলেন। যখন একটা সময় হলো আল্লাহর ইশারায় জিনরা বুঝতে পারলো যে তিনি মারা গেছেন। এর আগ পর্যন্ত জিনরা কিন্তু কাজ করতেছিল, কিন্তু তিনি মরেছিলেন। তো এখানে অনেক কিছু আসলে ঘটতে পারে, বাট প্রকৃত তথ্যগুলা সর্বশেষ আর গুজবটা সামনে আসছে বেশি যখন টিউলিপ সিদ্দিকী নিজে একটা পোস্ট করলেন যে খালামণি অসুস্থ, দোয়া চাই। তখন
বাংলাদেশে প্রায় 2400 মানুষকে জুলাই বিপ্লবে হত্যাকারী, যার নির্দেশে হত্যা হয়েছে, মানে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এবং খুন গুমের মহাসম্রাজ্ঞী, মাদার অফ অল মাফিয়াস শেখ হাসিনার মৃত্যু নিয়ে অনলাইন তোলপাড়। অনেকে বলছেন যে শেখ হাসিনা ভারতে মারা গেছেন। শুধু তা নয়, আমার কাছে আছে যে আপনার শোক বার্তা ওবায়দুল কাদেরের সাইন দেওয়া, সিগনেচার করা, সেটা অনলাইনে আছে এখন এই মুহূর্তে। প্রথমেই বলি যে লাইভে শুরুতেই বলি যে উনি মারা গেছেন না, মারা গেছেন কিনা, আমি যতটুকু জেনেছি যে উনি আসলে মারা যাননি। এটা একটা রিউমার হিসাবেই মানে কনফার্ম, আমি 100% কনফার্ম কোনো কিছু করা যায় না উনি মারা গেছেন বা উনি জীবিত আছেন, সেটা আমরা জানি না, কিন্তু এটার কোনো সত্যতা এইভাবে আমরা আসলে পাইনি। তবে এই যে রিউমার্স, এই রিউমার্সের জন্য দায়ী আসলে কারা? এরা বরং তো আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারাই এই কাজগুলো করে থাকেন, এবং এজন্য প্রতিপক্ষ যারা আছেন তারা এই কাজগুলো এখন করতেছেন। আমি আসছি উনি মারা গেলে কি হবে, মারা না গেলে কি হবে, এটাতে পরে, বাট আগে বলি যে এটা so far what we have found no credible evidence of her death, ladies and gentlemen. So এবং কিছুদিন আপনি আগে দেখেছেন আপনি যে উনি দিল্লিতে মানে নেতাকর্মীদেরকে মানে দিল্লির একটা জায়গা থেকে সান্ত্বনা দিচ্ছেন উনি। এটাও ছিল 2000 11 সালের অথবা 18 সালের একটা ভিডিও, সেগুলো তারা মানে ম্যানিপুলেট করেছে। এবং এখানে সবচেয়ে মারাত্মক যে জিনিসটা হচ্ছে, তারা ভারতীয় IT স্পেশালিস্টদেরকে তারা নিয়োগ দিয়েছেন টুইটারে, তারা দিয়েছেন ইনস্টাগ্রামে, তারা দিয়েছেন ইউটিউবে, তারা দিয়েছেন ফেসবুকে। বিশেষ করে ইউটিউবের বাইরে প্রত্যেকটা জায়গা থেকে এদের সরাসরি এবং এদেরকে তারা নিয়োগ দিয়েছেন। এবং এরা মূলত সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এবং মিসইনফরমেশন ছড়িয়ে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত হচ্ছে the fertile land of misinformation is India. এটা it is widely believed around the world, right? So ladies and gentlemen, so এটা তারা করে। এবং not only, গতকালকেও বলেছি যে ভারতীয়রা শুধু বাংলাদেশের পক্ষে নয়, তারা টাকার বিনিময়ে অনেক দেশের অনেক রাজনৈতিক দল গ্রুপের পক্ষ হয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রচারণা এবং করে থাকে, এক ধরনের প্রতারণাও এটা। মানে বাংলাদেশের ক্ষেত্রে তো তাদের নিজের সরকারই মানে বাংলাদেশের পক্ষে মিথ্যা প্রপাগান্ডিস্ট নিউজ যেটা আছে সেগুলো তারা প্রচার করে যাচ্ছে এবং তারা প্রসারও করে যাচ্ছে প্রতিনিয়তই, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি মনে করি যে এগুলা নিশ্চয়ই, তবে এই ধরনের খবর না ছড়ানো ভালো। কেন ছড়ানো ভালো? মনে রাখবেন, এটা বিচারিক প্রক্রিয়া বাধা সৃষ্টি করতে পারে। কেননা বাংলাদেশের মানুষ, শহীদ পরিবারের মানুষ, খুন গুমের শিকার যারা হয়েছেন, লুটপাটের শিকার যারা হয়েছেন, অনাচার ব্যভিচারের শিকার যারা হয়েছেন, তারা মনে প্রাণে বিশ্বাস করেন একদিন শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে নিয়ে আসবেন এবং এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন এবং তার বিচার বাংলাদেশের মানুষ বিচারিক আদালতের মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ বিচারের প্রক্রিয়া অবলম্বন করা হবে এবং তার বিচার করা হবে। সুতরাং আমরা মনে করি, কারণ পৃথিবীতে ভবিষ্যতে বাংলাদেশে ফ্যাসিজম, অথরিটারিয়ান এবং এই লুটপাটকারী খুন গুম যাতে না হয়, সাধারণ মানুষ যেন প্রটেক্টেড হয় এবং রক্ষা পায়, সেক্ষেত্রে এই বিচারটা মাচ নিডেড এবং it has to be and it will, ইনশাল্লাহ। Definitely it's going to be happened and it is on the way and it is under processing and she will be prosecuted at the best course of the law, ladies and gentlemen. That's why we need to make sure. অর্থাৎ মাসুম ভাই, এসব বাদ দিয়ে বাংলাদেশের সামরিক শক্তিবৃদ্ধির, আচ্ছা আমি এটা প্রতিদিনই কথা বলি, আমি আসছি এটাতে, এটা শেষ এই জায়গাতে। আর প্রশ্ন হলো যে উনি যদি এখন উনাকে বলছেন যে ভারতের আদালতে উনি, তবে আমি নিশ্চিত করে বলতে পারি উনি স্বাভাবিকভাবেই সুস্থ থাকার কথা না। কারণ মনে রাখবেন, শেখ হাসিনার কিন্তু কোলন ক্যান্সার হয়েছিল কয়েক বছর আগে। এই বৃদ্ধ বয়সে আমি এখানে বলে রাখি, একটা মানবিক কথা বলি, এই বয়সে উনার, শেখ হাসিনার, আপনি আমি আরও হয়তো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারবো। আমরা জানি না এই বয়সে আমরা আসলে কীভাবে থাকবো। তারা যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় আসিল, সর্বোচ্চ ট্রিটমেন্ট এবং ফ্যাসিলিটিস এবং বিদেশ ছাড়া কোনো চিকিৎসাই তারা করে নাই, যদিও আমরা এটা পাই, কেন যেহেতু আমরা আমেরিকাতে থাকি, সমান ট্রিটমেন্ট সমান এভরিথিং, বাট তারা আপনার পেয়ে থাকেন। সুতরাং আর না হলে আরও পরিস্থিতি খারাপ হতো, অবশ্যই হতো। তবে আমি এতটুকু বলি, উইদিন ইয়ারের ভিতরে তার মানসিক শারীরিক সব কিছুর অবস্থাই বিকট আকার ধারণ করবে। কারণ একজন মহিলার এই যে সে যে ঘাত প্রতিঘাত উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, এগুলো সহ্য করে টিকে থাকা অলমোস্ট ইম্পসিবল। সুতরাং এটা যাবেই স্বাভাবিকভাবে, এটা আমি বলি। এই জন্য উনি তার মানুষ দিয়ে মরণ কামড় দিচ্ছেন আমাদেরকে সবাইকে, যা ইচ্ছা তাই বলছেন। আপনি উনি যে মানসিকভাবে <clears throat> এই মুহূর্তে কোনোভাবে কন্ট্রোল না, তার কথাবার্তা শুনবেন, ইদার এটা এআই দিয়ে তৈরি আর না হলে তার নিজের বক্তব্য, দুইটা থেকে একটা। যদি এআই দিয়ে তৈরি হয়, সে বলতে পারে আমি এআই দিয়ে তৈরি করেছি, এটা আমার বক্তব্য না, আমি কোনোদিন বলি নাই যে আমি গিয়ে সবাইকে মেরে ফেলবো শুধুমাত্র মানে কি দিব, কিন্তু বোঝা যাচ্ছে হয়তো বা তার কিছু বক্তব্য সঠিক যে কাউকে ছাড়া হবে না, সবার লিস্ট করে রাখছি, এআইও হতে পারে, তার নিজের বক্তব্য হতে পারে এগুলা। আর যদি নিজের বক্তব্য হয় তবে তার অবশ্যই তার সুস্থতা কোনো অবস্থাতেই আপনার মানে এখানে নাই, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। কারণ একজন রাষ্ট্রপ্রধান যে এভাবে বলতে পারে না, এটা কোনো অবস্থায় সে রাষ্ট্রপ্রধান জীবনে হতে পারে না। এর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করবো, সেটা হচ্ছে মানে প্রেস সেক্রেটারি শফিকুল আলম কি বলেছেন উনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, যারা আওয়ামী লীগের যারা আছেন তারাও দেখবেন। দেখুন, আমি এই 8 বছর ধরে ক্যাম্পেইন করেছি, আমরা অনেকেই করেছেন, আমরা শুরু করেছিলাম এই ক্যাম্পেইনগুলা। আমরা চেষ্টা করেছি আমরা শালীনতা বজায় রেখে, প্রিন্সিপাল বজায় রাখে কথা বলতে। তার মধ্যে ধরেন একটা উল্লেখযোগ্য হলো, আমি জীবনে শেখ হাসিনাকে হাসিনা বলি নাই, এখন বলি। আমার সাথে একটা বেয়াদবি করার চেষ্টা করেছিল, যদিও এটা আমার জন্য ভালো হয়েছে, তারপরও আমি মনে করি এরা মানুষই না। এজন্য এখন আমি কিছুটা ক্ষুব্ধর কারণে করি, তারপর আমার খারাপ লাগে শেখ হাসিনাকে হাসিনা বলতে, বিশ্বাস করেন I feel so bad, মানে ওনাকে হাসিনা বলতে, আল্লাহর দোহাই ভাই, বিশ্বাস, because I am not used to it. আমি সবসময় বিশ্বাস করেন যে বলি এগুলা ক্ষুব্ধ হয়ে বলি, আর না হলে আমি I mean একটা নর্ম আছে। তারপরে আপনারা জানেন আমি অনেকগুলা বিষয় আছে এগুলো আমি আমার স্টান্স আমি বজায় রাখি, বাট তারা এই কাজগুলো মানুষকে বাধ্য করে এবং সিরিয়াস একজন মানুষ যে সত্যিকার অর্থেই মানে মানবিকতার দৃষ্টিতে দেখে কথা বলতে, তাকে তারা নষ্ট করলো, এটা তাদের ব্যর্থতা। আচ্ছা, গেল একটা জিনিস। Second thing ladies and gentlemen, আমি আপনাকে বলি যে তো এবং শেখ হাসিনা ফিরবেন আবার, এই যে মিথ্যা ভ্রান্ত ধারণার উপর যারা আছেন তাদের জন্য ব্যাড নিউজ হলো শেখ হাসিনা আর কখনোই বাংলাদেশে ফিরতে পারবে না রাজনীতিতে। পৃথিবীতে যত স্বৈরাচার পালিয়ে গেছে একটাও পুনর্বাসিত হয় নাই, যেখানে তাদের দল ছিল। এখানে ধরুন পার্থক্যটা কোন জায়গায়, অনেক পার্টি তাদের নেতা পালিয়ে গেছে কিন্তু দল রয়ে গেছে, দল পরে নির্বাচন করেছে, অন্য লিডার মানে এসেছে এবং তারা রাজনীতি করেছেন। শেখ হাসিনার তো সে তো পালিয়ে গেছে, তার 300 জন এমপি নিয়ে পালিয়ে গেছে, সাথে সাথে তার দলটাও এখন ব্যান, নিষিদ্ধ। এই অবস্থা থেকে এবং আন্তর্জাতিক কোনো ধরনের মানে সাপোর্ট নাই। দেখেন অনেক দেশে চীনের সরাসরি সাপোর্ট থাকে, আফ্রিকার দেশে, শ্রীলঙ্কার মতো দেশে, সেখানে ঘুরে দাঁড়াতে পারে নাই, এরা ফিরতে পারে নাই। শেখ হাসিনা যেখানে তার রাজনৈতিক দলেরই অস্তিত্ব নাই এবং এতটা হত্যা মামলা নিয়ে মাথার উপরে আছে, সে খুন গুম তো বাকি আছেই, রাইট? আর্মির অফিসাররা পর্যন্ত, জেনারেলরা পর্যন্ত সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে বর্তমানে বাংলাদেশের আইন এবং বিচারিক প্রক্রিয়ার মুখোমুখি, সেই জায়গাতে <clears throat> Sheikh Hasina কখনোই ফিরতে পারবে না। এবং যেখানে পৃথিবীর কোনো দেশের ন্যূনতম সাপোর্ট শেখ হাসিনার প্রতি নাই। This is আপনার China is the father of, আচ্ছা, সেখানে কখনোই ফিরতে পারবে না। এবং এই যে শফিকুল আলম ভাই কি বলেছে সেদিন আপনি দেখেছেন? বলে যে তারা বলে শেখ হাসিনা আসবে, আওয়ামী লীগ আসবে। আমি এত মানুষের সাথে দেখা করলাম, এত দেশের মানে মানুষের, একজন মানুষ আমাকে বললো না যে আপনারা শেখ হাসিনাকে আবার দেন অথবা আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেন। সবাই বলে বিচারিক প্রক্রিয়াটা যেন মানে সুন্দর হয়। দেখেন, একদম 100% সত্য কথা বলেছেন মানে শফিকুল আলম। উনি বলেছেন, দেখুন, I met everyone here in New York, right? এবং তারা অনেকেই ডেপুটি প্রেস সেক্রেটারি, তারপরে আপনার কি ভাই যে নামটা বলে গেলাম, সবার সাথে কথাবার্তা হয়েছে, দেখা হয়েছে। ওনারা বলছেন কি শুনেন, ওনারা বলছেন একজন মানুষ বললো না আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেন আর শেখ হাসিনাকে আবার সুযোগ দেন। ওনারা বলছে যে বিচারটা যেন স্বচ্ছ হয়। দেখেন, একজন মানুষ এ বিষয়ে কোনো শব্দই নাই, যেখানে উচিত হলো এটা যদি কেউ প্রশ্ন তুলে যে আচ্ছা আওয়ামী লীগকে কি রাজনীতি করার সুযোগ দেওয়া যায় না, এই দল কেন একটা মানে কয়েকজন লিডারশিপের দায়িত্ব নেবে, এইটাও কেউ জিজ্ঞেস করে নাই। শুধু বলছে বিচারটা যেন সক্রিয় প্রক্রিয়া আর নির্বাচন মানে যদি হয় আমরা দেখতে চাই ভালো একটা নির্বাচন হয়েছে। That's what it is. এখানে কেউ বলে নাই, ভারত ছাড়া কেউ বলে নাই, মানে ভারতের মতো দেশ ডাইরেক্টলি বলে নাই যে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে। বলছে ইনক্লুসিভ নির্বাচন, যদি ইনডাইরেক্টলি বোঝাতে চায় ভারত মানে আওয়ামী লীগ থাকতে হবে। সরাসরি ভারতও বলতে পারে না এখন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সঠিক হবে না। আর এখন যারা বলছেন জামায়াত বিএনপির, বাই the way একটা বলে রাখি, do not forget to subscribe and support Channel US Bangla. Why? Because this is the safest platform for us to talk about anything, ladies and gentlemen. যে কোন বিষয়ে কথা বলার জন্য ইউটিউবের চেয়ে সেফেস্ট প্ল্যাটফর্ম আমি আর এই মুহূর্তে দেখতেছি না, কারণ সব ক্ষেত্রেই ভুক্তভোগী এবং এক ধরনের আজকে আছে কালকে নাই অবস্থা। তারপরেও আমরা বলি এইটাতে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, it doesn't cost any money. এটা আপনাকে কোনো পয়সা খরচ করতে হয় না। আর আমাদের মতো মানুষ আছে, তাদেরকে আপনারা এই সহযোগিতা করতেই হবে, তার কোনো বিকল্প নেই। যদি মনে করেন আমরা এখানে কথাবার্তা বলি মানে এই কি নিয়ে, একটা স্পিরিট নিয়ে, right? By the way, so এটা করবেন, কারণ জাস্ট এক ক্লিক আর নোটিফিকেশনটা দিয়ে রাখবেন যেন লাইভে গেলে আপনাদেরকে পাই, কারণ আমার লাইভের কোনো টাইম টেবিল নাই, যখন ইচ্ছা তখন, যখন সময় পাই তখন। তো আমি আপনাকে বলি, কল্পনা করেন যে ভারতের মতো দেশও বলছে না আওয়ামী লীগের ক্ষেত্রে, মানে আওয়ামী লীগকে নিতে হবে। একটা দেশ আর সারা পৃথিবী বলল, যুক্তরাষ্ট্র যতক্ষণ পর্যন্ত সিরিয়াসলি কোনো প্রেশার ক্রিয়েট না করবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না। এটা কারণটা আমি আপনাদেরকে বলি, USA lost father jet and আপনি ইউএস বিরোধী আসছেন, আপনি জ্ঞানী।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।